হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমরা কিছু মানুষের মাঝে খাবার বিতরণ করব এবং আমার এই ভিডিওতে রেসিপিটি শেয়ার করব। অনেকজনের খিচুড়ি আমি ফার্স্ট টাইম রান্না করছি, এজন্য ভিডিওটি করা, অন্য কোনো কারণ নেই। এখানে ওয়ান টাইম প্যাকেট চাউল, ডাউল, চিকেন প্লাস মশলা সব কিছু চলে এসেছে। এগুলো ভালোভাবে কেটে নিব। আবার অনেক কিছু বাটা আছে, আদা বাটা, জিরে বাটা, এগুলো বেটে নিব। এগুলো বাটতে একটু সময় লাগবে। আম্মু এগুলো সব কিছু কুচি কুচি করে নিয়েছে, যদিও আমি এগুলো কেটে রেখেছিলাম। আম্মু আমার হাত জ্বলবে জন্য মরিচগুলো কুটে দিয়েছে। আমি চালটা ধুয়ে নিয়ে এসেছি। আম্মুকে বললাম তুমি মাখাও আর আমি ভিডিও করব। যার কারণে আম্মু চালগুলো ছেঁকে নিয়ে নিচ্ছে, এখানে পানি দেবে না আগে থেকেই। আজকে খিচুড়ি রান্নায় তিন রকম ডাল ইউজ করবো, এজন্য এখানে দুশো গ্রাম কালাইয়ের ডাউল এবং দুশো গ্রাম ছোলার ডাউল দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমার কথা বলতে অনেক সময় সমস্যা হচ্ছে, কিছু মনে করবেন না। এবং এখানে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ, এটার পরিমাণ আমি জানি না, আম্মু আপাতত কিছুটা দিয়েছে। এবং হাফ কেজি পেঁয়াজ কেনা হয়েছিল, তার মধ্যে মাংস রান্নার জন্য কিছুটা রাখা হয়েছে এবং বাকিটা আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এবং রসুনও কিছুটা রেখে দিয়েছি এবং বাকিটা দিয়ে দিব, কারণ চিকেন রান্নাতে কিছুটা রসুন দিতে হবে বেটে, যার কারণে আমি অল্প একটু রেখে দিয়েছি। এখানে রসুন ছিল মেবি এক পোয়ার মতো, তিন কেজি চাউলের জন্য এক পোয়া নিয়ে আসা হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। পরে পানি চেক করে পানিটা যদি তিতা হয় বা পানিতে লবণ না হয় তখন আমি আবার লবণ দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ, বেশি দেওয়া হয়নি। হলুদ গুঁড়ো দেওয়া দেওয়া হচ্ছে অল্প, কারণ অতিরিক্ত দিলে খিচুড়ি থেকে হলুদ হলুদ গন্ধ লাগবে, তাই আম্মু কিছু পরিমাণ দিয়ে দিল। আর আমি এগুলোর মাপ জানি না, আম্মুই দিয়ে দেয়। আদা বাটা দেওয়া হচ্ছে, আদার পরিমাণটি একটু কম হয়ে গেছিলো যদিও, তাই আদা অল্প দেওয়া হয়েছে এবং জিরা বাটা দেওয়া হয়েছে। এই জিরা বাটতে যে আমার জানটা শেষ হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিতে হবে। আম্মু আগে থেকে তেল ঢেলে দিয়েছিল, যার কারণে ভিডিও নিতে পারিনি এবং পরে আমি ভিডিও নিয়েছি। এখানে হাফ কেজি তেল দিয়েছিল, তার মধ্যে চিকেন রান্না করার জন্য কিছুটা রেখে দেওয়া হয়েছিল এবং বাকিটা আমরা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আম্মু এটা ভালোভাবে মাখিয়ে নিবে, আর মাখানো শেষে এটা আমরা পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে চাউল ছিল তিন কেজি, ডাউল, চাউল এবং পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে প্রায় ধরেন আমি চার কেজি ধরেছি, এই জন্য আমি এখানে পনেরো কাপ পানি দিয়েছি। হতে পারে এটা আট কেজির মতো পানি দিয়েছি আর কি, আট কেজির একটু কম পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটা ঢেকে চুলায় বসিয়ে দিব এবং কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব মুগ ডাল। মুগ ডালটা আগে থেকে ভেজে রেখেছিলাম এবং ভেজে ধুয়ে রেখেছিলাম।
এদিকে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলাপাতি সব দিয়েছি। এর ভিডিওটা আমি নিতে পারিনি। আলু কষানো হয়ে গেলে আমি চিকেন দিয়েছি, কারণ চিকেন সিদ্ধ হতে টাইম লাগবে না। আর আলুটা অনেক বড় বড় করে দিয়েছি, তাই আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমরা খা এগুলো ঠান্ডা করে নিয়ে খাবারটা প্যাকেট করব। আম্মুকে বলেছি পর্যাপ্ত খাবার দিতে, কারণ একজনের জন্য যতটুকু দরকার ততটুকু দেওয়ার চেষ্টা করেছি আমরা। তো আম্মু প্যাকেট করতেছিল, আমি ভিডিও করছিলাম এবং পরে আমি গিয়ে এর ওপরে মানে চিকেন এবং শসাগুলো দিয়ে দিয়েছি। এমন কাজ করতে অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে, আমার আম্মুরও ভালো লাগে। তাই আম্মুকে বলা মাত্রই আম্মু রাজি হয়ে যায় যে সমস্যা নেই, দিতে বল, আমরা করে দিব। আমরা বহুজন এই স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে আজকে খাবার বিতরণ করা হচ্ছিল প্রায় পঁচিশ প্যাকেট। এখানে প্রত্যেকটা প্যাকেট করা হয়ে গেছে এবং প্যাকেটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় পঁচিশটা প্যাকেটে আছে এবং পর্যাপ্ত খাবার দেওয়া হয়েছে, চিকেন এবং এক পিস করে আলু দেওয়া হয়েছে, শসা দেওয়া হয়েছিল। ভাইয়া যে শসা কিনে দিয়েছিল, শসা কিছু শসা তিতে ছিল, যার কারণে আমার বাসায় যে শসা ছিল সেই শসাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং ওই শসাগুলো আম্মু ফেলে দিয়েছে। যাই হোক, প্যাকেট করা শেষ। এবার আমি এগুলো ভালোভাবে ব্যাগে ভরে নিয়ে চলে যাব। আম্মুকে রিক্সা ঠিক করে দিতে বলেছিলাম, রিক্সা ঠিক করে দিয়েছে। আমি প্রথমে রিক্সাওয়ালাকে একটা প্যাকেট দিয়ে দিয়েছি এবং তারপর আমরা রওনা হয়ে গেলাম। এদিকে ভাইয়ারা সবাই চলে এসেছিলো সেখানে। ভাইয়ারা এসে ব্যাগগুলো নামিয়ে নিয়েছে এবং তারা সবাইকে খাবার বিতরণ করছিল। আসলে এটা অনেক ভালো লাগে যখন একটা মানুষকে খাবার দেওয়া হয়। যদিও আমরা সারা জীবন প্রতিদিন দিতে পারি না, কিন্তু যখন আমাদের, আমরা তো সবাই স্টুডেন্ট, তারা কিছু চাকরিজীবী আছে, তারা যখন টাকা দেয় সেই টাকা দিয়েই এই মানুষগুলোকে খাবার দেওয়া হয়। ইনশাল্লাহ একদিন এটা অনেক বড় হবে এবং সবাই মিলে সহযোগিতা করলে সবাইকে খাবার দেওয়া যাবে। প্রতি মাসে অন্তত আমাদের প্রোগ্রাম রাখা হবে। এখন আপাতত অনেকদিন পর, কয়েক মাস আগে মেবি একটা প্রোগ্রাম রেখেছিলাম, আমার ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, আর এটা আবার রাখা হলো রোজার আগে। আমাদের খাবার বিতরণ করা শেষ প্রায়। এবার আমি চলে যাব বাসায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।